গত 12 ফেব্রুয়ারি বাংলাদেশে একটি জাতীয় রাজনৈতিকpmod দিয়ে দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা ছিল দেশের মানুষের নির্বাচন সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে যাই হোক একটা দেশে সামন্তান বিএনপি যেতে যাচ্ছেvnd বলতে চাই মুক্তাঙ্গন

আমরা দেখেছিলাম বিগত সময়ে শেখ হাসিনা ঠিক যেমন ভাবে মানুষদেরকে হত্যা করতে জঙ্গি আগঠিত ব্যক্তি প্রতিশয় আগঠিত দখল করতে সামাজিক করতে দুর্নীতি করতে ঠিক তার নিরে আপনারা ওই ধরনের কার্যক্রম শুরু করেছেন আমরা এটা ওদের কার্যক্রমকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এর মাধ্যমে যদি না আসে সহায় আপনারা জানেন এখানে কিন্তু জুলাইয়ের চিত্র এখনো আছে